চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
এই যে আমরা এগুলো কোন জায়গার? আমরা মাশাআল্লাহ, আমরা এগুলো তো অনেক বড়, বিগ সাইজ।
বরিশাল। অনেক বড়, বিগ সাইজ। হ্যাঁ, 5টা 6টা 1 কেজি।
এটা তো 5টা 6টা 1 কেজি কাকা।
হ্যাঁ,
এটা কত বেচতেছেন আজকে?
আজকে 2400 টাকা মন বেচছি।
2400 টাকা মন। তো কেজি কত বললো?
60 টাকা কেজি, 60 টাকা কেজি।
60 টাকা কেজি না?
হ্যাঁ পাইকারি।
আর এই যে ছোটটা কত পাচ্ছেন? ছোটটা এটা 50।
ছোটটা 50 বেচছি।
আর এই পাকাটা কত? পাকাটা 300 টাকা পাল্লা।
টাকাটা 300 টাকা পাল্লা। 60 টাকা কেজি, 60 টাকা কেজি এটা।
দেখুন খুব সুন্দর বড় বড় অরিজিনাল বরিশালের আমরা। যদি আপনারা ক্রয় করতে চান চলে আসুন শিক্ষণ বেড়িবাঁধ। কাস্টমার উদ্দেশ্যে কিছু বলেন চাচা।
বাবা এই যে বরিশালের আমরা ভালো, আমরা এই জায়গায় এলে পাইবেন মন্টুর ঘর। মিষ্টি আমরা, খুব মিষ্টি আমরা, এটি খুব ভালো খাইতে, স্বাদ বরিশালের। ইনশাল্লাহ আসবেন আপনারা সবাই, আছে এই জায়গায়, আমরা সবসময় থাকি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো চাচা।
ভালো আছেন?
হ্যাঁ জি।
কি নিছেন? মালটা নিছেন না? এটা কি মালটা নিছেন? ভিয়েতনামি মালটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেটনি মালটা।
এটা কি দর নিছেন চাচা?
এটা লইছি 60 টাকা।
60 টাকা কেজি নিছেন। মালটা গুলো তো অনেক বড় চাচা, মনে হচ্ছে জাম্বুরা সাইজ।
বড়, দাম আছে।
দুইটা তিনটা 1 কেজি হবে নাকি?
জি জি।
এগুলো কি খাওয়ায় মিষ্টি চাচা?
খাওয়া মিষ্টি
অনেক মিষ্টি না? আর পেঁপে, পেঁপে না
50 টাকা।
50 টাকা নিছেন। এটা টপ লেডি পেঁপে নাকি? এই পেঁপেগুলো তো অনেক মিষ্টি খাওয়ায়। আর কি নিছেন চাচা?
আর কিছু লইনি।
আর কিছু নেন নাই? পেয়ারা নিছেন? পেয়ারা?
না না,
পেয়ারা লন নাই কেন?
অনেক দাম।
পেয়ারা দাম বেশি না?
হুম,
এটা দর্শক চাচা বলতেছে পেয়ারার দাম বেশি, এজন্য পেয়ারা ক্রয় করে নাই। মানে আপনার মার্কেটের দাম বেশি, রাস্তায় দাম কম নাকি?
জি জি জি।
কাস্টমার রাস্তায় দাম কয় না।
না।
প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই পেঁপে গুলো কোন জায়গার পেঁপে কাকা?
এটা গাজীপুরে পেঁপে।
গাজীপুরের পেঁপে না? গাজীপুরের পেঁপে তো বিখ্যাত, খাওয়া অনেক মিষ্টি,
জি আলহামদুলিল্লাহ, মিষ্টি সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো। এটা কোন জাতের পেঁপে?
এটা টপ লেডি পেঁপে, টপ লেডি।
টপ লেডি পেঁপে তো অনেক নাম করছে সারা বাংলাদেশ, মানে এক নামে এটা সবাই চিনে, টপ লেডি।
জি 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 জি, এটা নষ্ট কম হয়,
নষ্ট কম হয়, খাওয়া মিষ্টি।
খাওয়া মিষ্টি। জি,
আচ্ছা চাচা, পেঁপের কত বেচতেছেন এটা?
এটা বিক্রি করছি আপনার 35 টাকা।
35 টাকা।
জি জি,
আর যে এটা, এটা
ওগুলো বিক্রি করছি 25 টাকা।
এটা 25।
জি, আর ভালো মানে যেটা, এটা বিক্রি হচ্ছে 45-50 টাকা।
আর আপনার যেটা মাতৃ বড় সাইজ নাকি, এটা 45-50।
জি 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 জি, 50। হ্যাঁ, বিক্রি হয় সকালে।
এটা কি বিক্রি হয়ে গেছে গা শেষ?
হ্যাঁ, আমরা ভালো যেগুলা, যেমন এই যে এই সাইজে আছে, এগুলো 40 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ভালো যেগুলো ওগুলোর দাম বেশি।
প্রিয় দর্শক, চাচা বলতেছে যেগুলো বড় বড় সাইজের পেঁপে, মানে আপনার ওইগুলো সকালে ভোরে বিক্রি হয়ে গেছে গা।
জি, এটা সকাল সকাল বিক্রি হয়ে যায়।
আর আপনি যদি ভালো পেঁপে ক্রয় করতে চান চলে আসুন শিক্ষণ বেড়িবাঁধ বিসমিল্লাহ বিসমিল্লাহ গেন্ডারি ফলের আড়তে।
জি, আজি সাহিত্য ময়না মার্কেট। জি
এই চাচা করে আসলে আপনারা ভালো উন্নত মানের পেঁপে ক্রয় করতে পারবেন এখান থেকে।
জি জি, ঠিক আছে, আসবেন। আমরা বিক্রি, আমরা আমরা ওই যে আমরা বিক্রি বরিশালে আমরা
ওই যে আমরা আছে চাচার ঘরে বরিশালে বড় বড় আমরা আছে,
আমরা আছি, সকালে আসতে বললেন আমরা পাওয়া যায়, ভালো ভালো আমরা একের আমরা।
ভালো আমরা পাওয়া যাবে, এদিকে ভালো আমরা আছে, ঠিক আছে।
মামা আমরা আমরা কিরকম মামা আমরা বরিশালে।
আচ্ছা, এখন আমরা আছি শাহজাহান ভাইয়ের ঘরে। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, ভালো আছেন?
জি ভাই বলেন। ভালো ভাইয়া।
এই তরমুজ এটা বাংলা লিঙ্ক নাকি?
হ্যাঁ, এটা বাংলা লিঙ্ক।
মাশাআল্লাহ, তরমুজগুলো তো অনেক লাল হয়েছে ভাই, একবার আগুন দেয়া যায়, আগুন।
হ্যাঁ, 100 100 গ্যারান্টি ভাই। হ্যাঁ, খুলনা তরমুজ ভাই, খুলনা।
এটা খুলনার তরমুজ নাকি?
হ্যাঁ না, হ্যাঁ জাংলা জাংলা।
এটা জাংলার তরমুজ। এটা কত বেচতেছেন ভাই আজকে?
এটা ব্যস্ত আছে 55 টাকা ভাইয়া।
55 টাকা পাইকারি।
হ্যাঁ পাইকারি।
আর কালোটা?
হ্যাঁ খাওয়াটা ব্যস্ত আছে 60 টাকা ভাইয়া।
কালোটা 60 টাকা।
হ্যাঁ 100 100 গ্যারান্টি ভাইয়া।
এটা কি খুলনা নাকি ভাই?
হ্যাঁ এটা জাংলা, এটা খুলনা।
এটা খুলনা না? মিষ্টি বেশি কোনটা ভাই, কালোটা না বাংলা লিঙ্ক ভাই?
দুটোই এখন বর্তমানে সেম সেম মিষ্টি।
দোনোটাই মিষ্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্রিয় দর্শক, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর, একবার লাল টকটকা।
থাই পেঁপে পাওয়া যায়, থাই পেঁপে, ওখানে পেঁপে দেয় সব বাইরে করে দেন। 100 100 গ্যারান্টি। খালি সুমনে মাস্তানি করে, আমি কিনে আমি 45, সুমনে করে 40।
ভাই এটা কি জাতের পেঁপে ভাই?
ওটা ভাই থাই ভাই রাঙ্গামাটির।
এটা ভিতরে যে লালটা নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাঙ্গামাটির পেঁপে না? এটা কত বেচতেছেন ভাই?
হ্যাঁ রাঙ্গামাটি থাই। হ্যাঁ ভাই এটা 70 টাকা কেজি ভাইয়া, 70 টাকা।
70 এটা। আর এটা কত? এটা কত? এটা একই রেট না?
এটা একই ভাইয়া, একই রেট। থাই পেঁপে থাই
প্রিয় দর্শক, আপনারা যারা তরমুজ, বাংলালিংক তরমুজ, কালো তরমুজ এবং থাই পেঁপে ক্রয় করতে চান, চলে আসুন শিক্ষণ বেড়িবাঁধ মানে হাজি মার্কেটে সেন ভাইয়ের দোকানে।
শিক্ষণ মানাজি মার্কেট। হ্যাঁ
এখানে আসলে আপনারা ভাইয়ের কাছ থেকে ভালো তরমুজ ক্রয় করবেন।
হ্যাঁ
12 মাস, 12 মাস, 12 মাস।
না কম দিবে না।
প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো কাস্টমারের সাথে, উনি আমরা ক্রয় করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
কোথায় আপনার দোকান কোথায় ভাই?
এই তো রনি মার্কেট।
বনি মার্কেট না? কি কিনছেন? আমরা কোন কিনছেন?
আমরা এই যে গেলাম।
এটা কিনছেন না?
হ্যাঁ, 60 টাকা।
কত করে কিনছেন ভাই এটা? 60 টাকা কেজি কিনছেন।
হ্যাঁ, আর ওই যে পাপড় দিলাম।
আর কি মাল নিছেন ভাই? পেঁপে নিছেন না?
হ্যাঁ,
এদিকে আসেন।
এগুলো কিনছেন পেঁপে নাকি?
হ্যাঁ।
এটা কি জাতের পেঁপে ভাই?
এটা যে টপ লেডিস।
টপ লেডি পেঁপে না? এটা কোন জায়গার পেঁপে ভাই?
হ্যাঁ। এটা হলো যে আপনার গাজীপুরের।
গাজীপুরের পেঁপে তো অনেক মিষ্টি ভাই খাওয়ায়।
হ্যাঁ, মিষ্টি।
নাম করা পেঁপে বাংলাদেশের ভিতরে বর্তমানে।
বাংলাদেশের ভিতরে নাম করা।
এটা ভাই কত করে কিনছেন ভাই?
এটা 50 টাকা নিলাম।
50 করে কিনছেন?
হ্যাঁ,
ডাইরেক্ট কিনছেন না আরো ধরে 50 কিনছেন?
আরো ধরে লিয়া 50 পড়ছে।
আরো ধরে সাথে নিয়ে 50% না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, পেঁপেগুলো খুব সুন্দর, খুব কালারফুল পেঁপে। একটা কতটুকু ওজন হবে ভাই?
একটা আপনি 600 700 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি।
আর বুঝতে পারছি, মানে নিচে 600 গ্রাম, উপরে 1 কেজি 1.5 কেজি পর্যন্ত আছে।
নিচে 600, আছে।
আর কি মাল নিছেন ভাইয়া?
আমরা হ্যাঁ।
আমরা পেঁপে। আর কিছু নেন?
কিছু নাই।
পেয়ারা?
তারা দাম বেশি।
পেয়ারা দাম বেশি নাকি?
হ্যাঁ।
দর্শকরা দাম বেশি, সেখানে আমদানি কম, জন্য বর্তমানে পেয়ারা কম, দাম অনেক বেশি, এর জন্য পেয়ারা অনেকে ক্রয় করে নাই। মানে মার্কেটের দাম বেশি, রাস্তায় দাম কম।
হ্যাঁ।
কাস্টমারের আগে দামই বলে।
আগের দামই বলে, যার জন্য বেচা যায় না।
ধন্যবাদ ভাই।